এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দয়াল নবী কাবা শরীফের সামনে বসে বসে কোরআন তেলাওয়াত করে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে, ও যুবকেরা, মক্কার জমিনে এমন কোন যুবক বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন পুরুষ বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন বাড়ি বাকি ছিল না। সকলে সম্মিলিতভাবে একতাবদ্ধভাবে আল্লাহ রসুলের কোরআন শোনার জন্য, আল্লাহর বাণী শোনার জন্য আমার রসুলুল্লাহর পাশে বসে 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 কোরআন তেলাওয়াত শুনছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা চিৎকার দিয়ে বলা যাবে সুবহানাল্লাহ, নারে তাকবীর। কিন্তু আমার ভাইরা, বিশ্ব নবী যখন কোরআন তেলাওয়াত করছিলেন, সেই সময় রাসূলুল্লাহর কোরআন শোনার জন্য সামনে বসেছিলেন আবু বকর হুজুর। জোরে বলুন। তানার সামনে বসেছিল হযরত আলী হুজুর, তানার সামনে বসেছিলেন তানার পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর। জোরে বলুন না, জোরে বলা যাবে না। কিন্তু আমার ভাইরা, সেই কোরআন আবু বকর হুজুর শুনেছেন, ওমর হুজুর শুনেছেন, জায়েদ হুজুর শুনেছেন, সেই কোরআন অনুযায়ী চলেছেন, কোরআনকে মান্যতা দিয়েছেন, কোরআন অনুযায়ী আমল করেছেন। আল্লাহ তাদের আসমানের নিচে জমিনের উপরে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলুন। আবার এই কোরআন আর এক সাইডে বসে আবু জাহেল শুনেছে, উতবা শুনেছে, মুগিরা শুনেছে, আবু সুফিয়ান শুনেছে, কিন্তু এই যুবকেরা এই কোরআনটা এক কান দিয়ে শুনেছে আর এক কান দিয়ে বার করে দিয়েছে। সারা জীবন কোরআনের বিরোধিতা করেছে, রাসূলুল্লাহর বিরোধিতা করেছে। আজ ওই বিরোধিতা করার জন্য, কোরআনকে তারা মিটিয়ে দেওয়ার জন্য যে চক্রান্ত করেছিল, আজকে সেই চক্রান্ত শিকার হয়ে আল্লাহ আজকে কি করছে, তাদের জাহান্নামের আগুনে বেঁধে রেখেছে, বেঁধে রেখেছে। তাহলে এর থেকে আমরা দুটো শিক্ষা পেলাম। আমরা এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে বার করব, এটা তো হতে পারে না। আমাদের আমল করতে হবে, হবে কি হবে না? আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী রাসূলুল্লাহ যখন, আমার দয়াল নবী মুস্তাফা যখন কাবা বাইতুল্লাহ শরীফের সামনে একা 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 কোরআন তেলাওয়াত করছিল, আমার রাসূল ছিলেন একা, আমার রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ ছিল না। কিন্তু সেই জায়গা থেকে আজকে আপনি দেখুন, আমার রাসূলুল্লাহ যে নিয়ত করেছিল, আমার রাসূলুল্লাহ যে সংকল্প করেছিল, আজ থেকে 1500 বছর আগে এই কোরআনটাকে মিটিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র, যে চক্রান্ত করেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সংকল্প করেছিল, আল্লাহ আমি রাসূলুল্লাহ আমার জীবন থাকতে এই কোরআনটাকে সারা বিশ্বের জমিনে আমি বন্টন করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজকে আপনি দেখুন, আপনি আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবী রাসূলুল্লাহ কাবা বাইতুল্লাহ শরীফে আল্লাহর রাসূলের সামনে যখন আবু বকর হুজুর বসেছিলেন, আলী হুজুর বসেছিলেন, জায়েদ হুজুর বসেছিলেন, ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মত উম্মতিদেরকে বাঁচানোর লক্ষ্যে জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেরদের চক্রান্ত ব্যর্থ করার জন্য, কাফেরদেরকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য বিশ্ব নবী রাসূলুল্লাহ কোনো অস্ত্র ধরলেন না, এ যুবকেরা কোনো লাঠি ধরলেন না। আমার দয়াল নবী রাসূলুল্লাহ এই সমাজটাকে সংরক্ষণ করার জন্য, এ যুবকেরা এই সমাজটাকে সুন্দর স্বচ্ছ বানানোর জন্য আমার রাসূলুল্লাহ, আমার দয়াল নবী মুস্তাফা আদর্শ দিয়ে ও যুবকেরা পবিত্র আল কোরআনটাকে তার সাহাবাদের হাতে তুলে দিয়েছিলেন। জোরে বলবেন, জোরে হবে না? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এই সকল কথাগুলো বলবেন, ভয় কিসে? কথা বলেন না, কথা বললো ভয় কিসের? আল্লাহর কোরআন বলছে ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। তাই তো নাকি গো? তাহলে আজ আছি তো কাল নেই। তাহলে হক কথাগুলোকে শুনতে হবে আর বলতে হবে, মানুষকে বোঝাতে হবে, বুঝতে পারছেন না? আমার মুসলমান ঘরের ছেলেগুলো, এদের ভিতরে অনেকে বলে এই ওরা নামাজ পড়ে না, ওরা রোজা করে না, ওরা যাকাত দেয় না, ওরা অমুক করে তমুক করে। আমরা এরকম এসে বলে চলে যাচ্ছি, কিন্তু আমি যদি বারবার তাদের বুকে লাথি মেরে সরিয়ে দিই, ওরা কি করে আসবে? ঠিক আছে, তোমার জেনা হয়ে গেছে, ঠিক আছে যুবক, তুমি পরকিয়া করেছো, ঠিক আছে, তুমি হারাম খেয়েছো, ঠিক আছে, তুমি রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে অপ্রকাশ্যে জাহিরিতে বাতিনিতে তুমি প্রচুর গুনাহ করেছো, ঠিক আছে। এ যুবক, আজ পর্যন্ত আমি আপনাকে বলে গেলাম, আল্লাহর কোরআন বলছে, এ যুবক শোনো, তুমি আজ পর্যন্ত নামাজ পড়োনি, ঠিক আছে, রোজা রাখোনি, ঠিক আছে, পিতামাতার কষ্ট দিয়েছো, ঠিক আছে, কিন্তু তোমার কাছে চান্স আছে ফিরে আসার, ক্ষমার রাস্তা কিন্তু খোলা আছে, ক্ষমার রাস্তা খোলা আছে। আমি আপনাদের সম্মুখে একটা হাদিস পড়েছি, যে হাদিসটা আপনাদের খোলাসা করলে বুঝতে পারবেন যে আমাদের মূল জিনিসটা কি। আমি প্রথমে উঠেই বলেছি নিয়ত করে আসে, এক দুজন লোক বসেছিল, এক দুইজন লোক বসেছিল, আমি প্রথম থেকে বলেছি নিয়ত করে আসেন। এই দেখেন কি হচ্ছে, দেখেন আল্লাহ রসুল বলছেন ইন্নাল আবদা, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা, ইয়ামালু আমালা আহলিন নার, জাহান্নামবাসীদের কাজ করে। ভালো করে বোঝেন, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নামবাসীদের কাজ করে। জাহান্নামে যেতে এক পা বাকি। জাহান্নামে যেতে ক পা বাকি বলেন বাবাজি? এক পা বাকি।
কিন্তু আমার ভাই জানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে জানিয়ে দিয়েছে, ও আমার উম্মতেরা শোনো, নিশ্চয়ই কোন আল্লাহর বান্দা জাহান্নামবাসীদের কাজ করে, জাহান্নামে যেতে এক পা বাকি, জাহান্নামে যেতে এক পা বাকি। আমার আল্লাহ পাক ওই ব্যক্তির দ্বারায়, ওই যুবকের দ্বারায়, ওই নারীর দ্বারায়, ওই পুরুষের দ্বারায় এমন একটা ভালো কাজ করিয়ে নেয়, তার ঠিকানাটা দয়ার জান্নাত হয়ে যায়।
জোরে বলুন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা যারা এই কথাগুলো বলছি, এ ও জাহান্নামী, এ ও সুদখোর, ও মদখোর, ও হারামখোর, নানান রকম খোর খোর মাইক পেয়েছি বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি। কিন্তু আমার ভাইরা, আল্লাহ সুযোগ দিয়েছেন। আল্লাহ কি দিয়েছেন বলেন? কথা বলেন না। আল্লাহ আমাদের সুযোগ দেননি? কথা বলেন না। সর্বপ্রথম রিজিক দিনেওয়ালার মালিক কে? ইজ্জত দেনেওয়ালার মালিক কে? ও যুবক, তুমি যৌবনের শান দেখাচ্ছ, তোমার যৌবন দেনেওয়ালার মালিক কে? একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি করার ক্ষমতা দেনেওয়ালার মালিক কে? একটা দোকানের সঙ্গে আর একটা দোকান করে দেওয়ার ক্ষমতার মালিক কে? এ যুবকের এক কাঠা জমির সঙ্গে আর একটা জমি খরিদ করার ক্ষমতা দেনেওয়ালার মালিক কে? আপনার মেয়ের পিঠে ছেলে, ছেলের পিঠে মেয়ে দেওয়ার ক্ষমতার মালিক কে? আল্লাহ। সব যদি আল্লাহ হয়, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের খুশি করতে হবে কি হবে না? আল্লাহ যদি চান, আমার আল্লাহ পুরো পৃথিবীটাকে কুন ফায়া কুনের মাধ্যমে সৃষ্টি করেছে, কুন ফায়া কুনের মাধ্যমে সৃষ্টি করেছে। রে যুবক, তুমি যৌবনের শান দেখাচ্ছ, তুমি অর্থের গরম দেখাচ্ছ, তুমি এলেমের গরম দেখাচ্ছ, তুমি পরিবারের গরম দেখাচ্ছ, কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আমার আল্লাহর এক সেকেন্ড টাইম লাগবে না তোমার কাছ থেকে ওই জিনিসগুলোকে ছিনিয়ে নেওয়ার। কথা ঠিক না ভুল? এ বলেন না। ফেরাউনকে আল্লাহ রাজত্ব, কথা বলেন না, সে নিজের রাজত্বের বশীভূত হয়ে তার পিছনে এত ফোর্স, তার পিছনে তার এত দলবল, তখন তার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, অহংকার অহমিকায় ফেটে সে নিজেকে খোদা দাবি বলতে শুরু করে দিয়েছে। বুঝতে পারছেন না? কিন্তু আল্লাহ ফেরাউনকে সুযোগ দিয়েছে, আল্লাহ ফেরাউনকে সুযোগ দিয়েছে, আল্লাহ নমরুদকে সুযোগ দিয়েছে, শুনছেন? আল্লাহ কারুনকে সুযোগ দিয়েছেন, আল্লাহ সাদ্দাদকে সুযোগ দিয়েছেন, কিন্তু তারা সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। আমরা মনে করছি, আমরা যুব সমাজ মনে করছি जो भी होगा बाद में देखा जाएगा।
যেটা হবে পরে দেখা যাবে। কিন্তু ভাইজান, যদি আজরাইল নামক ফেরেশতাটা সামনে চলে আসে, তুমি তোমার বন্ধুর সঙ্গে টাইম দিয়েছো, মায়ের সঙ্গে টাইম দিয়েছো, ভাইয়ের সঙ্গে টাইম দিয়েছো, হ্যাঁ তুমি ব্যবসা বাণিজ্য করার জন্য গাড়ি বুক করা হয়ে গেছে, বাড়ি বুক করা হয়ে গেছে, ফ্ল্যাট বুক করা হয়ে গেছে, জমি কেনার জন্য টাকা অ্যাডভান্স দেওয়া হয়ে গেছে, কিন্তু এই যুবকরা বিশ্বাস করো, আল্লাহর কোরআন বলছে ওয়াজাত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। এ যুবক, মৃত্যু যখন তোমার সামনে দাঁড়িয়ে যাবে, তুমি আর কোনো একটা শব্দ বাক্য লাভ তুমি করতে পারবে না।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দয়াল নবী কাবা বাইতুল্লাহ শরীফে সাহাবাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি তোমাদেরকে তিনটে জিনিস দিয়ে যাব, কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে যাব। ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জবান দিয়ে যে কথা বলি ওই কথাটাকে আমার আল্লাহ পাক আসমানের উপরে কবুল করে নেয়। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর কোরআন তেলাওয়াত করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ যুবকেরা, আল্লাহ পাক এই কোরআনের আয়াতের ভিতরে আমরা কাকে ভয় করব, কার কাছে মাথা নত করব, কার কাছে বিক্রি হব, সব কিছু আল্লাহ ঘোষণা দিয়েছে। ও যুবকেরা ভাইরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো।
জোরে বলবেন না আমার ভাইরা? আল্লাহর কোরআন বলছে, আর রাসূল সেই কোরআন তেলাওয়াত করে সাহাবাদেরকে বার্তা দিচ্ছেন, আমার আনেওয়ালা উম্মত উম্মতিকে এই বার্তাগুলো দিয়ে দাও, তারা যদি এই আমলটাকে অ্যাকসেপ্ট করতে পারে, গ্রহণ করতে পারে, ক্যাচ করতে পারে, আমি রাসূল বলছি তার দ্বারাই জিন্দেগিতে যেটা অসম্ভব, এই অসম্ভবকে আমার আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলে, জোরে বলেন না। চিৎকার দিয়ে হবে না ভাইজান, একটু তাকবীর তোলেন না, না রে তাকবীর, না রে তাকবীর। আরে যত আপনারা ফায়ার হবে তত বক্তা ফায়ার হবে, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমরা মাথা নত করব একমাত্র আল্লাহর কাছে।
হ্যাঁ, সে তো আমি জানি, বুঝতে পারছেন? আমরা মাথা নত করব কার কাছে? আল্লাহর কাছে। কিন্তু হ্যাঁ, কোন জায়গায় যদি অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, আমরা যদি দেখি যে এখানে এরকম একটা পরিস্থিতি সিচুয়েশন তৈরি হচ্ছে, তখন আমরা কি করব? মাথা গরম করব? এই কথা আগে বলেন, মাথা গরম করব না? জোরে বলবেন না। মদিনার জমিনে যখন এই আওয়াজ পৌঁছে গেছে, ওই মদিনাতে আল্লাহর রাসূলের একজন 70 বছরের সাহাবা, খোড়া সাহাবা, যার নাম হচ্ছে ওমর ইবনুল জামু, এই ওমর ইবনুল জামুর 70 বছর বয়স হয়ে গেছে। তার কর্ণগহ্বরে যখন এই কথা গেছে যে আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত, নামাজের পাটিতে আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ অসম্ভবকে সম্ভব করবে। অর্থাৎ আমি ওমর ইবনুল জামু, আমার 70 বছর বয়স হয়ে গিয়েছে, আমি জানি যে বিশ্বনবী একদিন মক্কা থেকে মদিনায় হিজরত করবে। আল্লাহর কাছে নামাজের পাটিতে দরখাস্ত করছে, আল্লাহ যতদিন পর্যন্ত হাবিবের নবী তাবিব জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় না আসবে, আর আমি ওমর ইবনুল জামু রাসূলুল্লাহর হাতে যতক্ষণ পর্যন্ত হাত না দেব, আপনি আমার মৃত্যু দেবেন না। বলবেন না, মৃত্যু দেবেন না। আবার আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি আপনাকে ভয় করি, রসুলকে মহব্বত করি, নামাজে পাটিতে নামাজ আদায় করি। আল্লাহ আমার ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা, আমার উদ্দেশ্য, রসুল যখন ইসলামের জন্য, কোরআনের জন্য, ইসলামের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কখনো কখনো সময় জিহাদের ডাক দেয়, আমি খোড়া সাহাবা ওমর ইবনুল জামু, আমি রাসূলুল্লাহর সঙ্গেই যেতে চাই, রসুল যেন আমাকে সঙ্গে করে নিয়ে ওই জিহাদের ময়দানে যাওয়ার অনুমতি দেয়। জোরে বলে এই সংকল্পগুলো দেখুন, নিয়তগুলো দেখুন। তারপর আবার তিনি আল্লাহর কাছে সংকল্প করছে, আল্লাহ আমি ওমর ইবনুল জামু 70 বছর বয়স হয়ে গিয়েছে, আল্লাহ রাসূলুল্লাহর হাতে হাত দেব, রাসূলুল্লাহর সঙ্গে জিহাদে যাব, কিন্তু যে জায়গায় জিহাদ করব ওই জায়গায় কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে করতে আমার যদি ইন্তেকাল হয়ে যায়, আমার লাশ যেন মদিনার জমিনে ফিরে না আসে, আমি যেখানে যেখানে শহীদ হব সেই মাটিতেই যেন আমার দাফন হয়ে যায়। জোরে বলবেন না, কি তামান্না, কি তামান্না দেখে আমার ভাইরা, আমার বাবাজিরা। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই 70 বছরের একজন খোঁড়া সাহাবা ওমর ইবনুল জামু তিনটে সংকল্প আল্লাহর কাছে নামাজের পাটিতে রেখেছিলেন।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা বাইতুল্লাহ শরীফ থেকে আল্লাহর নির্দেশে যখন আমার দয়াল নবী হিজরত করলেন, ও যুবকেরা, মদিনার জমিনে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৌঁছে গেল, ও যুবকেরা, সেই ওমর ইবনুল জামু খুঁড়িয়ে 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 আল্লাহ রাসূলের সামনে এসে অঝোর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে আমার দয়াল নবীর হাতে হাত দিয়ে চিৎকার করে আল্লাহকে বললেন, আল্লাহ পাক, না না না, আমি ওমর ইবনুল জামুদ দাবি করেছিলাম, যে নিয়ত করেছিলাম, ওই তিনটে নিয়তের ভিতরে একটা নিয়তকে আপনি কবুল করে নিয়েছেন। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়েছে, অজনয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ মদিনার জমিনে এসে যুবক যুবক সাহাবাদের কি বলেছিল, হে আমার সাহাবারা, ফিরে এসো ফিরে এসো, অরাজকতা থেকে ফিরে এসো। না না না, দুনিয়ার জমিনে যারা পিতামাতাকে সম্মান করো না, বড়দের সম্মান করো না, ছোটদের স্নেহ করো না, বাপ মায়ের হক আদায় করো না, না না না, তোমরা কিয়ামতকে ভয় করো, দাড়িপাল্লাকে ভয় করো, মিজানের ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো। ও আমার সাহাবারা, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, তোমরা যদি আল্লাহর কঠিন আযাব থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা কোরআনটাকে অ্যাকসেপ্ট করে নাও, আমি রাসূলুল্লাহর মুহাব্বতটাকে অ্যাকসেপ্ট করে নাও। না না না, আমি রাসূলুল্লাহ সব কিছু সহ্য করতে পারি, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রাসূলুল্লাহ এটা কখনো সহ্য করতে পারি না।
জোরে বলেন না, জোরে বলা যাবে? একটু দরুদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা
না, কষ্ট হবে না।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যে বার্তা দিয়েছেন, সেই বার্তাটা মদিনায় অ্যাকসেপ্ট করেছেন 70 বছরের সাহাবা। এই যুবকরা ভালো করে শোনো, এর থেকে আরো অনেক বড় লড়াই সামনে আসবে হয়তো, তাই না? হাদিস অনুযায়ী, কোরআন অনুযায়ী দেখুন, আপনি চিন্তা করুন না, অনেক বড় বড় লড়াই, কিচ্ছু নাই সব। আগামীতে আরো বড় বড় লড়াই হবে, প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতিটা কি? ইমানের প্রস্তুতি, ইমানটাকে মজবুত করে ধরতে হবে, নামাজ আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। অসহায়, দুর্গত, এতিম, উৎপীড়ন, নিপীড়ন, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, যারা এমন করে সমাজ থেকে বঞ্চিত, ওই সকল মানুষগুলোকে সম্মান দিতে হবে, তাদেরকে বস্ত্র দিতে হবে, অন্ন দিতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। আমার ভাইরা, বিশ্বনবী এ আমার ভাইরা সংগঠন করেছে, বিপ্লবী সংগঠন। তা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল সেবা সংগঠন করেনি? কথা বলেন না, করেননি? করেছে। মানুষের পাশে দাঁড়িয়েছে। রসুল তখন নবী হয়নি, তখন মানুষকে খিদমত করছে। রসুল হয়ে গেলেন আল আমিন, সত্যবাদী। জোরে বলে, জোরে বলবেন না? আমি যে কথা বলছিলাম, ওমর ইবনুল জামু রেডি, খোড়া সাহাবা, রাসূলুল্লাহ তামান্না করেছিল রাসূলুল্লাহ হাতে হাত দেবে, রাসূলুল্লাহর হাতে হাত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই তিনটে নিয়তকে, তার ভিতরে একটা নিয়তকে আল্লাহ অ্যাকসেপ্ট করে নিয়েছে, কবুল করে নিয়েছে। জোরে বলে। দ্বিতীয় তামান্না কি? রাসূলুল্লাহর সঙ্গে জিহাদে যাবে। রাসূলুল্লাহর সঙ্গে কোথায় যাবে? কথা বলেন, জিহাদ।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে আছে। ও যুবকেরা, হঠাৎ করে আমার দয়াল নবী বলতে লাগলেন, ও আমার সাহাবারা, চলো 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 চলো, বদরের যুদ্ধে যেতে হবে। ও যুবকেরা, সকল সাহাবারা নিজের মা ছেড়ে, নিজের বাচ্চাগুলোকে বুঝিয়ে দিয়ে, নিজের স্ত্রীগুলোর কাছে হুকুম দিয়ে আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে যায়। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই ওমর ইবনুল জামুহ 70 বছরের সাহাবা, কোন লাঠি নাই কিছু নাই, ঘুরিয়ে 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 আমার দয়াল নবীর হুজরা মুবারকের সামনে দাঁড়িয়ে অঝোর নয়নে ক্রন্দন করে, ঝরঝর করে কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর ইবনুল জামুহ আপনার সঙ্গে বদরের যুদ্ধে যেতে চাই, আপনার সঙ্গে বদরের যুদ্ধে যেতে চাই। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিল, ও বাবা ওমর ইবনুল জামুহ, তোমার শরীর তো অসুস্থ বাবা, তোমার আল্লাহ তো একটা পা দেননি, একটা পা দিয়েছে। ও আমার সাহাবা, আমি তোমার উপরে সন্তুষ্ট। না না না, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে হবে না, তোমার তো একটা পা নয়, এই অসুস্থ শরীর নিয়ে কাফেরদের বিরুদ্ধে তুমি কেমন করে লড়াই করবে? কারণ লড়াইয়ের ময়দানে কেউ কারোর মুখ তো দেখে না। না না না, আমি তোমাকে বলছি বাবা, ও ওমর ইবনুল জামুহ, তুমি বাড়িতে ফিরে যাও, তুমি বাড়িতে ফিরে যাও। ও যুবক।